আসসালামু আলাইকুম সবাইকে। বাসায় রাফ ইউজ করার জন্য খুবই দুর্দান্ত রকমের কিছু কানের দুলের ডিজাইন নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের মাঝে অনেক ভালো লাগবে। স্ক্রিনে যে সমস্ত নতুন নতুন কানের দুলের ডিজাইন দেখতে পাচ্ছেন, চলুন ওইগুলোর ওজন আর দামটা জেনে আসি। এই মডেলটা ধরুন, যারা লং কানের দুল পছন্দ করেন, 3 আনা 3 রত্তি এখনকার বাজার মূল্য হিসাবে 28,000 টাকার মধ্যে পেয়ে যাবেন। এটা হলমার্ক 22 ক্যারেটে তৈরি করা। পরবর্তীতে যে লং কানের দুলটি দেখতে পাচ্ছেন, এটার ওজন আছে 2 আনা 2 রত্তি, এখনকার বাজার মূল্য হিসাবে 22,000 টাকা পড়বে। পিছনে হুক সিস্টেম করা আছে, দেখতেই পাচ্ছেন। লাইট ওয়েটের মধ্যে সুন্দর আরেক জোড়া কানের দুলের ডিজাইন দেখতে পাচ্ছেন স্ক্রিনে, 1 আনা 4 রত্তি 14,000 টাকা পড়বে মজুরি সহ এখনকার বাজার মূল্য হিসাবে। খুবই সুন্দর এক জোড়া লাইট ওয়েটের মধ্যে কানের দুল ডিজাইন দেখতে পাচ্ছেন, 2 আনা 5 রত্তি এখনকার বাজার মূল্য হিসাবে 25,000 টাকা পড়বে মজুরি সহ। দুই ফুল কানের দুলের মডেল দেখতে পাচ্ছেন স্ক্রিনে, 3 আনা এখনকার বাজার মূল্য হিসাবে 26,000 টাকার মধ্যে পেয়ে যাবেন। কানের রিং এগুলো 2 আনা করে এখনকার বাজার মূল্য হিসাবে 18,000 টাকার মধ্যে পেয়ে যাবেন। এই লাইনে 3 জোড়া কানের রিং আছে দেখতে পাচ্ছেন। যারা একটু বড় মাপের কানের পাশা পছন্দ করেন তাদের জন্য এই ডিজাইনটা। এটার ওজনটা একটু বেশি, 5 আনা 67,000 টাকার মধ্যে পেয়ে যাবেন এখনকার বাজার মূল্য হিসাবে। সুন্দর সুন্দর কিছু কানের টপস দেখতে পারবেন, এগুলো বিদেশি কানের টপস। এখনকার বাজার মূল্য হিসাবে এগুলো 2 আনা করে পড়বে 18,000 টাকার মধ্যে পেয়ে যাবেন। খুবই কম বাজেটের মধ্যে 916-এর কানের দুল যারা পছন্দ করেন তারা আজকের এই ভিডিওতে ভালো ভালো বিদেশি কানের দুল, রিং এগুলো পেয়ে যাবেন। সো পুরো ভিডিওটি অবশ্যই দেখবেন এবং ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন। চ্যানেল নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখতে ভুলবেন না। এমন সুন্দর সুন্দর রিলেটিভ গহনা আমি গহনার ভিডিও প্রতি সপ্তাহে আপলোড করে থাকি। সো পুরো ভিডিওটি অবশ্যই দেখবেন। কানের বল টপ খুবই এক্সক্লুসিভ মডেলের 2 আনা 18,000 টাকার মধ্যে পেয়ে যাবেন এই কানের টপসগুলো। রাফ ইউজ করার জন্য কিন্তু খুবই ভালো হবে। বাটারফ্লাই কানের দুল, এটার ওজন আছে 3 আনা 1 রত্তি, এখনকার বাজার মূল্য হিসাবে 28,000 টাকা পড়বে। নিচে ছোট করে বল দেওয়া আছে, দেখতেই পারছেন। বিদেশি কানের দুল দুই থাক ঝুমকা সহ দেখতে পাচ্ছেন, 3 আনা আছে, 26,000 টাকার মধ্যে পেয়ে যাবেন এই বিদেশি কানের দুলগুলো। চানবালা কানের দুল, এটার প্রায় ওজন আসবে 4 আনা 55,000 টাকার মধ্যে পেয়ে যাবেন এই চানবালা কানের দুলগুলো। খুবই ছোটোর মধ্যে কানের টপস পেয়ে যাবেন এখনকার বাজার মূল্য হিসাবে 2500 টাকা থেকে শুরু, 2 রত্তি ওজন। আবারও চানবালা কানের দুল 916-এ তৈরি করা বিদেশি 3 আনা 26,000 টাকার মধ্যে পেয়ে যাবেন এই বিদেশি কানের দুলগুলো। খুবই ইউনিক মডেল এবং যে ডিজাইনটা আপনাদের পছন্দ হবে অবশ্যই ছবি তুলে রাখতে ভুলবেন না, কারণ প্রতিনিয়তই আমি সুন্দর সুন্দর গহনা আপলোড করে থাকি। সো ডিজাইন পাওয়ার ক্ষেত্রে বা ডিজাইন খোঁজার ক্ষেত্রে সেই ছবিগুলো আপনাদের কাজে আসবে। কানের সুই সুতা 2 আনা 2 রত্তির মধ্যে পেয়ে যাবেন এখনকার বাজার মূল্য হিসাবে 20,000 টাকা পড়বে মজুরি সহ। বল রিং টাইপের কাজ যারা কানের রিং পছন্দ করেন তাদের জন্য এই মডেলটা 3 আনা 1 রত্তি 28,500 টাকা পড়বে, হলমার্ক 21 ক্যারেটে তৈরি করা।
মাইক কানের দুল স্ক্রিনে দেখতে পাচ্ছেন, 3 আনা 3 রতি 28,500 টাকার মধ্যে পেয়ে যাবেন। এটা হলমার্ক 22 ক্যারেটে তৈরি করা। এই ডিজাইনটা দেখুন, পেছনে হুক সিস্টেম করা আছে। 2 আনা 5 রতির মধ্যে পেয়ে যাবেন। এখনকার বাজার মূল্য হিসাবে 2500 টাকা পড়বে মজুরি সহ। খুবই ছোটোর মধ্যে বাটারফ্লাই একজোড়া সুন্দর কানের দুলের মডেল দেখতে পাচ্ছেন, অনলি 2 আনা 18,000 টাকার মধ্যে পেয়ে যাবেন। এগুলো কিন্তু রাফ ইউজ করার জন্য কিন্তু খুবই ভালো হবে। যারা মুক্তার পাথর দিয়ে কানের দুল পছন্দ করেন তাদের জন্য এই মডেলটা 3 আনা 3 রত্তি 28,000 টাকা পড়বে মজুরি সহ। এটা বিদেশি কানের দুল। এই মডেলটা দেখুন, এটা কানের রিং, নিচে সুন্দর করে স্টার দেওয়া আছে দেখতে পাচ্ছেন। 2 আনা 3 রতির মধ্যে পেয়ে যাবেন। এখনকার বাজার মূল্য হিসাবে 21,000 টাকা পড়বে মজুরি সহ। আবারও গোল পাশা নিয়ে চলে আসলাম। 4 আনা 55,000 টাকার মধ্যে পেয়ে যাবেন এই গোল পাশাগুলো, যারা বয়স্করা পরে আর কি। এগুলো কানের সুই সুতা ডাবল ফুল দিয়ে তৈরি করা। 3 আনা আছে, এখনকার বাজার মূল্য হিসাবে 26,000 টাকা পড়বে মজুরি সহ। এই মডেলটা দেখুন, যারা বিদেশি কানের দুল পছন্দ করেন একটু বড়োর মধ্যে, 4 আনা 1 রতি 56,000 টাকার মধ্যে পেয়ে যাবেন এই কানের দুলগুলো। নিচে বড় ঝুমকা দিয়ে যারা কানের দুল পছন্দ করেন তাদের জন্য এই মডেলটা 2 আনা 5 রতির মধ্যে পেয়ে যাবেন। এখনকার বাজার মূল্য হিসাবে 2500 টাকা পড়বে মজুরি সহ। এই লাইনে 3 জোড়া কানের রিং দুল পেয়ে যাবেন একদমই কম বাজেটের মধ্যে। এগুলোর বাজেট বেশি একটা পড়বে না। 2 আনা 1 রতি, 2 আনা 2 রতির মধ্যে পেয়ে যাবেন। খুবই নাইস মডেলের কিছু কানের দুলের মডেল। এই ডিজাইনটা দেখুন, লাইট ওয়েটের মধ্যে সুন্দর এক জোড়া কানের দুল। 2 আনা আছে, এখনকার বাজার মূল্য হিসাবে 18,500 টাকা পড়বে মজুরি সহ। বিদেশি কানের দুল আর কি, 3 আনা 1 রতি 28,000 টাকার মধ্যে পেয়ে যাবেন এই বিদেশি কানের দুলগুলো, খুবই ইউনিক মডেলের। 1 আনা 1 রতির মধ্যে সুন্দর এই কানের দুলটি পেয়ে যাবেন। রাফ ইউজ করা এবং গিফটের জন্য কিন্তু খুবই পারফেক্ট হবে, একদমই এক্সক্লুসিভ মডেল। 3 আনা 1 রতির মধ্যে পেয়ে যাবেন এই সুন্দর কানের দুলটি। এখনকার বাজার মূল্য হিসাবে 28,500 টাকা পড়বে মজুরি সহ। এটা হলমার্ক 22 ক্যারেটে তৈরি করা। এই লাইনে বেশ 4-5 জোড়া সুন্দর কানের দুলের মডেল পেয়ে যাবেন লাইট ওয়েটের মধ্যে। এগুলো রাফ ইউজও করতে পারবেন এবং গিফটের জন্য কিন্তু খুবই ভালো হবে। অনলি 2 আনার মধ্যে সুন্দর কানের দুলটি পেয়ে যাবেন। এখনকার বাজার মূল্য হিসাবে 18,500 টাকা পড়বে মজুরি সহ। পেছন হুক সিস্টেম করা আছে, খুবই ইউনিক মডেল। এটার ওজন আছে 1 আনা 5 রতি। এখনকার বাজার মূল্য হিসাবে 16,000 টাকা পড়বে মজুরি সহ। এত কম প্রাইসে এত সুন্দর সুন্দর কানের দুল আমার মনে হয় না আপনারা কোনো জায়গায় পাবেন। সো ভিডিওটি যদি প্রথম দেখে থাকেন তাহলে অবশ্যই একটা লাইক করবেন। চ্যানেলও যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখতে ভুলবেন না, কারণ আমি প্রতি সপ্তাহে এমন সুন্দর সুন্দর ভালো ভালো রিলেটিভের গহনার ভিডিও আপলোড করে থাকি আপনাদের জন্য। অবশ্যই যদি একটা লাইক করেন তাহলে পরবর্তীতে ভালো ভালো ডিজাইন নিয়ে আসার জন্য মোটিভেটেড হই আর কি। সো অবশ্যই ভিডিওতে একটা লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। এই ডিজাইনটা আছে 2 আনা 3 রতি, 21,000 টাকা পড়বে মজুরি সহ, যাকে 2.5 আনা বলা হয়। খুবই ইউনিক মডেল এক জোড়া কানের দুল, এস পাশা টাইপের আর কি। 3 আনা আছে 26,000 টাকার মধ্যে পেয়ে যাবেন। চাইলে একটু কম ওজন দিয়ে তৈরি করে নিতে পারবেন, সেক্ষেত্রে ওজন একটু বেশি দিয়ে তৈরি করাটাই ভালো।
যারা লং কানের দুল পছন্দ করেন, চেইন দিয়ে আর কি একটু লম্বা টাইপের, 3 আনা 3 রত্তি 28,000 টাকার মধ্যে পেয়ে যাবেন মজুরি সহ। একদমই কম বাজেটের মধ্যে এক জোড়া কানের টপস দেখতে পাচ্ছেন, এটার ওজন অনলি 4 রত্তি, 4,500 টাকার মধ্যে পেয়ে যাবেন। বিদেশি কানের দুল, পিছনে দেখতে পাচ্ছেন সিধা ডাট দেওয়া, খুবই ইউনিক মডেলের। 3 আনা 1 রত্তি 28,000 টাকা পড়বে মজুরি সহ। কাটাই কানের দুল দেখতে পাচ্ছেন, খুবই এক্সক্লুসিভ মডেলের, 3 আনা 5 রত্তি 33,000 টাকা পড়বে মজুরি সহ। চাইলে 3 আনা দিয়ে তৈরি করতে পারবেন, সেক্ষেত্রে ওজন একটু বেশি দিয়ে তৈরি করার জন্য আপনারা সবসময় চেষ্টা করবেন। আমি প্রতি ভিডিওতে আপনাদের বলে থাকি, কারণ একটু বেশি ওজন দিয়ে তৈরি করলে সেটা টিকসই হয় ভালো এবং রাফ ইউজ করার জন্য কিন্তু খুবই ভালো হয়। আর স্বর্ণ তো প্রতিদিন তৈরি করার মতো জিনিস না, সেক্ষেত্রে আপনারা একটু বেশি ওজন দিয়ে তৈরি করবেন আর কি। 4 আনা 2 রত্তি 57,000 টাকার মধ্যে পেয়ে যাবেন এই ময়ূরপঙ্খী কানের দুলটি। নিচে ছোট ছোট বাটারফ্লাই কাজ করা আছে। লাইট ওয়েটের মধ্যে কাটাই এক জোড়া কানের দুল দেখতে পাচ্ছেন, এটার ওজন আছে 3 আনা 1 রত্তি, এটাও 28,500 টাকার মধ্যে পেয়ে যাবেন। বল চেইন দিয়ে সুন্দর এক জোড়া কানের দুলের ডিজাইন দেখতে পাচ্ছেন, এটার ওজন আপনার একটু বেশি পড়বে, 4 আনা 55,000 টাকার মধ্যে পেয়ে যাবেন মজুরি সহ। 3 আনার মধ্যে সুন্দর এই কানের দুলটি পেয়ে যাবেন, রাফ ইউজ করার জন্য কিন্তু খুবই ভালো হবে। এখনকার বাজার মূল্য হিসাবে 26,000 টাকা পড়বে মজুরি সহ। অনলি 2 আনা, এখনকার বাজার মূল্য হিসাবে 18,000 টাকার মধ্যে পেয়ে যাবেন এই লাইট ওয়েটের কানের দুলটি। দুই ফুল কানের দুলের মডেল 2 আনা 2 রত্তি 20,000 টাকার মধ্যে পেয়ে যাবেন, খুবই এক্সক্লুসিভ মডেল। ছোটোর মধ্যে সুন্দর আরেক জোড়া কানের দুলের মডেল দেখতে পাচ্ছেন, 1 আনা 5 রত্তি এখনকার বাজার মূল্য হিসাবে 16,500 টাকা পড়বে মজুরি সহ। 2 আনা 3 রত্তি এখনকার বাজার মূল্য হিসাবে 21,500 টাকার মধ্যে পেয়ে যাবেন। যারা ঝাড় টাইপের কানের দুল পছন্দ করেন তাদের জন্য এই মডেলটা। একটু বড় টাইপের যারা কানের দুল পছন্দ করেন তাদের জন্য এই ডিজাইনটি দেখতে পারেন, খুবই ভালো। 4 আনা 3 রত্তি 59,000 টাকা পড়বে মজুরি সহ। 3-4 জোড়া কানের দুলের মডেল দেখতে পারবেন এই লাইনে, এগুলোরও 2 আনা 1 রত্তি 2 আনা 2 রত্তির মধ্যে পেয়ে যাবেন। খুবই সুন্দর মডেলের কানের দুল এগুলো। আবারও পাথরের কানের দুল 2 আনা 3 রত্তি এখনকার বাজার মূল্য হিসাবে 21,500 টাকা পড়বে। মুক্তার পাথর দিয়ে তৈরি করা এগুলো। 3 আনা 26,000 টাকার মধ্যে পেয়ে যাবেন এই ডাবল ফুল দিয়ে নিচে ঝুমকা দিয়ে কানের দুলটি, মজুরি সহ, পেছন হুক সিস্টেম করা আছে। 3 আনা 3 রত্তি এখনকার বাজার মূল্য হিসাবে 28,000 টাকা পড়বে মজুরি সহ, খুবই ইউনিক মডেলের হলমার্ক 22 ক্যারেটে তৈরি করা। অনলি 2 আনা 3 রত্তির মধ্যে এই সুন্দর কানের দুলটি পেয়ে যাবেন, 21,500 টাকা পড়বে মজুরি সহ। খুবই অল্প বাজেটের মধ্যে আজকের এই ভিডিওটি নিয়ে এসেছি আর কি, কারণ স্বর্ণের দাম যেহেতু প্রতিনিয়ত অনেকটা বাড়তেছে, সেক্ষেত্রে আপনার একটু কম ওজনের মধ্যে যদি লাইট ওয়েটের মধ্যে ভালো কানের দুল পেয়ে যান তাহলে কোনো কথাই নেই। আজকের এই ভিডিওতে প্রায় 50 থেকে 60 জোড়ার মতো এক্সক্লুসিভ কালেকশন দেখানোর চেষ্টা করেছি। সো অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের কোন জোড়া কানের দুলটি ভালো লেগেছে এবং পরবর্তীতে কী রিলেটিভের ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। হতেও পারে পরবর্তীতে আপনার কমেন্টের উপর ভিত্তি করে আমি নতুন ভিডিও নিয়ে আসার জন্য চেষ্টা করব। সো এখনই ঝটপট কমেন্ট করে ফেলুন আপনার ওই সুন্দর হারটি দিয়ে।
অ্যাসপাশা 3 আনা 2 রত্তি 27,000 টাকার মধ্যে পেয়ে যাবেন। এই অ্যাসপাশাটি 3 আনা দিয়ে করা সম্ভব, 26,000 টাকা পড়বে মজুরি সহ 3 আনা দিয়ে করলে। খুবই সুন্দর একজোড়া কানের টপস দেখতে পাচ্ছেন, 1 আনা 9,000 টাকার মধ্যে পেয়ে যাবেন এই কানের টপসগুলো, একদমই কম বাজেটের মধ্যে ইউনিক কালেকশন। ডাবল ফুল দিয়ে আবার একজোড়া কানের দুলের মডেল দেখতে পাচ্ছেন, 2 আনা 2 রত্তি 20,000 টাকা পড়বে মজুরি সহ, এটা হলমার্ক 22 কেটে তৈরি।